Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. অনেক দিন ধরে কোনো ভিডিওই করা হয় না, ভিডিও করতে ইচ্ছেই করে না, কারণ ভিউজ হয় না। তো আজকে ভাবলাম একটা ছোট্ট করে একটা ভিডিও করি। তো সকাল থেকেই শুরু করলাম। আর সকালটা শুরু হয় আমার ছোট্ট পুটলুর ঘুমটা ভাঙিয়ে। ছোট্ট মানুষ ঘুম থেকে উঠতে পারে না, তাও ওকে জোর করে ঘুম থেকে তুলতেই হয় স্কুলে পাঠানোর জন্য। এই দেখো ছোট্ট মানুষটা এখানে ঘুমিয়ে আছে। ছোট্ট পুতুলটা আমি অনেকক্ষণ ধরেই ডেকেছি ডেকেছি, এখনো ওঠেনি।
যেতে হবে
স্কুল স্কুল এই বলে নো।
No.
যেহেতু এখন ভিউ হয় না, ওই জন্য মুনমুন এখন আর বেশি ভিডিও করতে চায় না। তো আজকে তাও একটা ছোট করে ভিডিও করছি। এখন আমরা মাসে কমই ভিডিও দেব আর শর্ট ভিডিওই বেশি দেব। তো এখন পুল্লুকে তোলার চেষ্টা করা হচ্ছে, কিন্তু উঠতেই চাইছে।
উঠলো, উঠলোর ঘুম ভাঙি হচ্ছে। ও সোনা, গুড মর্নিং।
Good morning. হ্যাঁ, রাত্রিবেলা পুল্লু প্রত্যেকদিন একটা না একটা কিছু নিয়ে আসবে, আর সেই নিয়ে মানে রাতে ওইটা নিয়ে শোবে, আর সকালে উঠে মনে করে ঠিক সেটা খুঁজবে।
হাতে করে
এটা ওর কাজ। চলো পুল্লু চলে আসো, নিয়ে যাই।
চলো নানি পাপার কোলে ওঠো।
আসো, কোলে আসো।
ছোট্ট পুটলু, চলো এখন রেডি হবে স্কুল যাওয়ার জন্য রেডি।
করো। পুল্লু এখন স্কুলে যাবে, যাবে তো
Yes, you will take your
স্কুলে প্রে করবে,
মা স্কুলে প্রে করবে?
Yeah, I said to play.
ও প্লে করবে, ও প্লে করবে।
প্লে করবে। চল।
এই দেখো ছোট্ট পুটলুর অবস্থা, রেডি হয়ে গেছে, রেডি হয়েও শুয়ে পড়েছে বেচারা। এত সকালে কি পুরো ঘুম ভাঙে? ঘুমে ঢুলি ঢুলি চোখ নিয়ে স্কুলে যেতে হয়। আজকে দিব বাড়িতে যে মিষ্টি রাখা আছে, একটা মিষ্টি দিয়ে দিব। আর এই যে বিস্কুট, এই বিস্কুটটা খেতেও ভালোবাসে।
Mama,
ঠিক আছে ছোট পুটু রেডি?
Yes!
School যাচ্ছ? আচ্ছা যাও। পুটলু টিফিন খেয়ে নেবে, আর নটি নটি করবে না।
Okay, this way.
হ্যাঁ, বাই বাই, বাই বাই করো।
Bye bye.
ছোট্ট পুটলু স্কুল চলে গেল। ওকে স্কুল পাঠিয়ে দেওয়ার পর টুকটাক সকালের যেগুলো কাজ থাকে করেও নিলাম। মানে শুরুতেই চা খাওয়া থাকে। এখন কি হয়েছে, বেশ কিছুদিন ধরে আমার চা খেতে একটুও ভালো লাগে না। আগে কি হতো, এক কাপ চা নিতাম, তার মধ্যে চারটা পাঁচটা ছটা বিস্কুট দিয়ে খেয়ে নিতাম, আর বাকি চাটা আমার আর খেতে ভালো লাগতো না। এখন বিস্কুট দিয়েও চা খেতে ভালো লাগছে না, তাই চা খাওয়া বন্ধ করে দিয়েছি। তার বদলে এখন হরলিক্স খাচ্ছি। তো সেই সব খাওয়া দাওয়া কমপ্লিট, বাকিরাও সবাই চা খেয়ে নিয়েছে। আর আজকে আমাদের হেল্পার দিদিটা আসেনি, তার জন্য বাসনগুলো মেজে নিতে হবে। তো বাসনগুলো মেজে নিব, তারপরে রেডি টেডি হয়ে পুটলুকে আনতে চলে যাবো স্কুলে। তো চলো বাসনগুলো মেজে নিই। দেখতে দেখতে সাড়ে দশটাও বেজে গেল। কি করে সময় মানে মানে চোখের নিমিষে পার হয়ে যায়। আর সাড়ে দশটা বাজলে আমার মনটা আরো খুশি হয় যে আমার ছোট্ট পুটলু স্কুল থেকে ফিরে আসবে। আমিও রেডি হয়ে গেছি ওকে নিতে যাওয়ার জন্য। প্রান্তিকও এসেছে, তো আজকে বলছে ওও আজকে আমার সাথে যাবে। নর্মালি আমি একা একাই যাই, ওকে নিয়ে আসি। ওয়েদার দেখে যা মনে হচ্ছে যে কোনো টাইমে বৃষ্টিও চলে আসতে পারে, তো ওকে বাড়িতে নিয়ে চলে আসি, তারপরে যেন বৃষ্টিটা যেন আসে।
এই যে পুল্লু এসে গেছে, পুল্লু আসছে। আজকে দেরি হয়ে গেছে পুল্লুকে আনতে। ওয়েট করছিলে? এই আসো আসো,
Papa, Papa, Papa,
সোনা বেবি
বলো।
I'm a diamond helicopter.
হ্যাঁ এনেছে, মামি এনেছে। ওর যে খেলনা রেখে যায়, এসে সেটা ওর হাতে দিতে হয়।
খুলে
আজকে স্কুলে কি করেছো?
Playing, eating, and homework.
ও গুড বয়।
গুড বয়।
চলো।
সোনা সোনা।
Yes, and Auntie give me eraser and pencils to play with all these homework too.
ও পেন্সিল ইরেজার দিয়েছে ওকে, হোমওয়ার্ক টুলস দিয়ে ওকে খেলা করতে দিয়েছে।
বাহ, পেন্সিল ইরেজার দিয়ে প্লে হেম।
হ্যাঁ,
Yes, and Auntie said play with homework too.
চলো বাড়ি যাই। Good,
O play with homework tools.
Yes, and Mommy said also.
চলো চলো বসি। যা হাই করো।
Hi. Mommy,
এই দেখো ছোট্ট পুটলুকে খানিকটা আমি, খানিকটা ওর বাবা সাইকেল চালিয়ে চালিয়ে আমরা নিয়ে আসি।
আজকে বদমাইশি করছে আমাকে দেখে,
খুব খুব দুষ্টুমি আজকে শুরু করেছে, সাইকেলের উপরে উঠে বারবার করে দাঁড়িয়ে যাচ্ছে।
আর যেহেতু মনে হয় আমি এসছি ওই জন্য বেশি করছে।
হ্যাঁ, ওর এই দেখো এই দেখো ওর পাপাকে দেখে বারবার করে সিটে উঠে উঠে দাঁড়িয়ে যাচ্ছে। পুরো ওরকম করে না সোনা।
পুল্লু আমাকে দেখলে বেশি বদমাইশি করে, মায়ের সাথে ঠিকঠাক আসে।
Papa,
রেন পড়ছে, চলো তাড়াতাড়ি বাড়ি যাই, বৃষ্টি আসছে।
এই দেখো যে বৃষ্টি, যেটা আমরা ভয় পাচ্ছিলাম, টিপ টিপ করে বৃষ্টি।
Papa, Papa.
এই যে ওই তার ফাস্টার, ওই তাড়াতাড়ি করে চলতে।
হ্যাঁ ফার্স্ট না, এখানে বাম্পি আছে।
বৃষ্টি চলেই আসলো, চলো তাড়াতাড়ি বাড়ি চলে যাই। তারপরে পুটলুকে গিয়ে ফ্রেশ করে ওকে খাওয়াবো দাওয়াবো, তো তারপরে ওকে স্নান করাবো। যা গুমোট গরম পড়েছে, পুটলু এই পুকুরগুলো দেখলে বলবে ওই পন্ডে সুইমিং করবে।
বৃষ্টির জন্য কি সিস্টেম করেছে পুল্লু, ছাতা মাথায় দিয়ে বসিয়ে দিয়েছে।
হ্যাঁ, বেশি জোরে আসেনি বলে ওকে রেনকোটটা পরালাম না। ওর ছোট্ট ছাতাটা আজকে আমরা নিয়ে আসিনি, এর পরের দিন থেকে ওর ছোট ছাতাটাও নিয়ে আসবো।
হ্যাঁ চলো তাড়াতাড়ি যাই বাড়ি।
বাইরে হচ্ছে এদিকে বৃষ্টি, আর বাড়িতে এদিকে গুমোট গরম, সাংঘাতিক গরম। তাই পুটলুকে নিয়ে এসে এসে সবার ফার্স্ট আমি স্নান করে নিয়েছি। আর এখন পুটলুর জন্য খাবার করতে চলে এসেছি। পুটলুর সকালের ব্রেকফাস্টে থাকে দুধ কর্নফ্লেক্স। এবার ওই এমনি যে লিকুইড দুধ হয় প্যাকেটের, সেটা ওই খায় না। ওকে যে এইরকম পাউডার যে হয় আমুল স্প্রে, সেই পাউডার দুধটাকে গরম জলের মধ্যে গুলে মিষ্টির জন্য একটু মিছরি দিয়ে দিই, একটু মিছরি দেওয়া দিয়ে একটু মিষ্টি করে দিই। আর এই যে কর্নফ্লেক্স, এই এইটাই ওকে এখন দিব রেডি করে, ও এটা খাবে, খাইয়ে দাইয়ে ওকে স্নান করাবো, তারপরে হবে দুপুরের খাবারের।
আজকে উল্টো রথ, তাই মা রথ সাজাতে আবার বসে গেছে। ওই সেদিনের রথটাই প্রিপেয়ার করছে।
I got mommy chair. I got some mommy's chair.
ও আজকে উল্টো রথ হয়েছি, তাই এইখান এখন আমি অফিস বেরোচ্ছি।
সব কিছু আজকাল কনফিউজ।
তো আজকে উল্টো রথ সেটা জানতামই না, হঠাৎ করে জানলাম যে আজকে উল্টো রথ। তো আজকে মা সাজাতে বসে গেছে, আমি ঝট করে এই পেপার ফেপারগুলো এনে দিলাম, তো বিকেলে টানবো। বিকেলবেলা আমি অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছি, আর মুনমুনও এখানে রেডি হতে শুরু করে দিয়েছে। মানে আমরা যাবো আজকে উল্টো রথে পুল্লুকে নিয়ে একটু ঘুরতে, মানে সামনেটাতেই হাঁটবো পাড়ার, তো ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আজকে ওয়েদারটাও বিকেলে দেখছি খুব ভালোই আছে, বাইরেটা একদম পরিষ্কার ঝকঝকে। যখন বেরোচ্ছিলাম অনেক বাচ্চা বেরিয়েছে, এবার দেখি কতজনকে পাই। উল্টো রথে তো বোধহয় সবাই বেরোয় না, যারা সোজা রথে বেরোয়। পুল্লু রথ নিয়ে বেরিয়ে গেছে, পুল্লুও বেরিয়েছে, এবারে কাকিমা বেরিয়ে গেছে রথ নিয়ে। পুল্লু আসছে, গাড়ি আসছে, আসো আসো এদিকে।
Was it all you? You don't have to call me back. Was it I, I, out you? Was it all you?
টেনে হাঁপিয়ে গেছে আর ওকে খুব মশা কামড়েছে, ওই জন্য রেগে গেছে। আর এখন ওর মাই এখন রথটা টেনে নিয়ে আসছে, সেই জন্য প্রতিবার পুল্লু টেনে টেনে হাঁপিয়ে যায় আর তখন মা টেনে নিয়ে যায়।
কবিভিড়েরিतं কল্মষাপহं ভবতু মঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে শ্রবণমঙ্গলং।
রথ টানতে টানতে সন্ধে হয়ে গেছে, আজকে বেরোতে একটু দেরি হয়ে গেছে। পুল্লু রথ কেমন সাজিয়েছে, হ্যাঁ ফুল দিয়ে সাজিয়েছে।
চলে আসলাম রথ টেনে, রথ টানা হয়ে গেল, উল্টো রথ এবছরের মতো শেষ।
এবছরের মতো রথ টানা শেষ। সোজা রথটা তো আমরা বড় ভিডিওতে দিইনি, রিলে দিয়েছি, নিশ্চয়ই সবাই দেখেছে।
হ্যাঁ,
আর এই রথটা আজকে একটা ছোট করে অনেকদিন পর একটা ভিডিও করব ভাবছিলাম।
যদিও সকাল থেকে জানতাম না আমরা যে আজকে উল্টো রথ, হঠাৎ করে জেনে
হ্যাঁ হ্যাঁ সকাল থেকে জানতাম না, হঠাৎই মনে পড়লো উল্টো রথ, তারপরেই আমরা দেখিয়ে দিলাম তোমাদের সাথে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এইটুকুনি থাক ছোট করে।
আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো।
আর এর বলো আবার পরের বছর টানবো, এদিকে বলো নেক্সট ইয়ার টানবো আবার।
Next year.
রথ টেনে আবার দেখো কিন্ডার জয় কিনে নিয়ে চলে এসেছে।
খুব এখন বায়না শিখেছে কিন্ডার জয়। চলো বাই বাই করে দাও, টাটা করে দাও এদিকে, টাটা।
চলো আজকের মতো টাটা। টাটা করো ওখানে, টাটা।